প্রোটোকল ছাড়াই দুষ্কৃতীদের হাতে নিহত দুলাল সরকারের বাড়িতে টানা চল্লিশ মিনিট নিহত বাবলা সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের সাথে একান্ত সাক্ষাৎকার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে বাবলা সরকারের ঘনিষ্ঠ তৃণমূল কর্মী সমর্থকেরা নরেন্দ্রনাথ তিওয়ারির ফাঁসি চাই স্লোগান দিতে থাকেন। সাক্ষাৎকারের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাবলা সরকার আমার খুব স্নেহের ছিল এবং বাবলা সরকার খুনকাণ্ডে যে যত বড়ই মাথা থাকুক না কেন তার বিরুদ্ধে পুলিশ দ্রুত অ্যাকশন নেবে। রাজ্য পুলিশের ডিজির সাথেও আমার কথা হয়েছে। বাবলা আমাদের একজন পুরনো কর্মী এবং দলের সক্রিয় নেতা ছিল। লোকসভা নির্বাচনে মালদার ভোটে আমরা একটি আসনও পাইনি। মালদার রাজনীতি আমি বুঝি না বলে দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। দুলাল সরকার খুনে আমি বাকরুদ্ধ এবং মর্মাহত বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সাথে ডিটেলস আলোচনা করলাম, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কেউ আসেনি, আমি একা এসেছি। আর আমার সাথে এসপি এবং আইবি যিনি হেড আছেন তিনি এসছেন। এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই হোক না কেন প্রয়োজনীয় ব্যবস্থা, স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হবে। এবং কতগুলো কথা আমার কানে এসছে, সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি, এসপিকেও বলেছি, আইবিরও যারা আছে বলেছি। বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে। বাবলা আমার চিরকালের পরিচিত। আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম। মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী। এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছেও পপুলার ছিল। কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না। এমএলএ আমরা পাই না, এমপি আমরা পাই না, কিন্তু কাউন্সিলর ইলেকশনে, বিশেষ করে কর্পোরেশন ইলেকশনে কেউ কেউ জিতে যায়, কর্পোরেশনটা পায়, বাট এমপি এলে এমএলএ হয় না। দুর্ভাগ্য এটা। এর মধ্যে কি রহস্য আছে, রহস্যটা তো আমি জানি। অনেক রকম খেলা চলে, এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে। আমার এটুকুই বলার ছিল। ও জনপ্রিয় তো প্রথম থেকেই ছিল, কিন্তু মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না। তার কারণ হচ্ছে এমপি ইলেকশনেও আপনারা দেখলেন দুটো সিটেই আমরা হারলাম। ইংলিশ বাজারে আপনি ভোটে দেখুন, আমরা এমএলএ ইলেকশনেও হেরেছি, কিন্তু কাউন্সিলর ইলেকশনে দেখুন কর্পোরেশন জিতে যায়। জিত আমি তো নিশ্চয়ই চাইবো আমাদের লোকেরা জিতুক, কিন্তু আমার সেটা কথা নয়, রহস্যটা কি?
না না, রহস্যটা আমায় ভেদ করতে হবে।
দেখুন, কথা মানে উনি জিজ্ঞেস করলেন, ওনাকে বললাম। আমার এমনি প্রেসের সামনে কিছু বলার মতো নেই, একেবারেই উনি আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বললেন, আমি আমার কথা ওনার সামনে তুলে ধরলাম।
আপনি বলছিলেন অনেক কথা আপনার কানে আসছে, আসছে দিদিকে বলবেন, অনেক কথা বলেছেন।
নিশ্চয়ই আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনিও ওনার কথা আমাকে বলেছেন। না, সেটা তো আমি আপনাদেরকে প্রেসের সামনে বলতে পারবো না। আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি। আমি এই ভিড়ের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন।
এ দাঁড়া না, সব সব কোথায় সব কি না এখানে ফাঁকা বলুন আসছে এখানে।
আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি দিদি সিএম ম্যাডাম বললেন সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরো বোঝা যাবে। আমি নিজেও এখনো আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনো আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি। আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন।
দিদি, আটজন ধরা পড়েছে এখনো পর্যন্ত, আটজন ধরা পড়েছে অনুরাগ তেওয়ারি।
দিদি এখনো মনে করছেন যে কেউ
আপনি কি মনে করেন আরো কেউ আছে?
এখনো মনে করছেন কেউ কেউ আছে এখনো পর্যন্ত?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারব।
কোনো কিছু লিখিতভাবে কিছু দিয়েছেন ম্যাডামকে? সে ম্যাডাম কিছু লিখিত?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে।
Okay, thank you.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।